যখন আলো নিভে যায় আর মঞ্চের কোলাহল থেমে যায়, তখন যিনি একা বসে নিজের নীরবতাকে সঙ্গী করেন, তিনি হলেন তাহসান রহমান খান। বাংলাদেশের এক এমন মানুষ যার মুখে সব সময় হাসি, অথচ সেই হাসির আড়ালে লুকিয়ে আছে এক বিশাল অনুভূতির মহাসাগর। বাইরের পৃথিবী তাকে দেখে এক সফল গায়ক, অভিনেতা, শিক্ষক হিসাবে, কিন্তু ভেতরের তাহসান এক স্বপ্নবিলাসী কবি, এক নিঃসঙ্গ হৃদয়, যিনি ভালোবাসাকে বুঝেছেন শুধু আনন্দ নয়, এক কঠিন ত্যাগ হিসাবেও। তার জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় তার প্রেম, বিবাহ, ভালোবাসা, হারানো আর আবারও খুঁজে পাওয়া। এক সময়কার সেই তরুণ, যার দলায় প্রেমের সুরে মাতোয়ারা ছিল গোটা দেশ, তিনিই একদিন জীবনের মঞ্চে মুখোমুখি হন এমন এক নীরবতার যা শব্দে প্রকাশ করা যায় না। দু হাজার ছয় সালের তিনই আগস্ট এক উজ্জ্বল দুপুরে বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের এক রাজকীয় সংযোগে তিনি বিবাহবন্ধনে আবদ্ধ হন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে। সেই দিনটা যেন কেবল তাদের জন্যই ছিল নির্ধারিত। দুই মেধাবী, মার্জিত, সংস্কৃতিমনা মানুষের বন্ধনে বাধা পড়ার এক পূর্ণতা। মিডিয়া, দর্শক, ভক্ত সবাই তাদের দেখেছিল যেন কোনো পরীর গল্পের নায়ক নায়িকা হিসাবে। তাদের ভালোবাসার গল্পে ছিল সুর, ছিল ছন্দ, ছিল এক নরম স্বপ্নের আভা। দুইজনের ব্যক্তিত্বেই ছিল পরিণত বুদ্ধি, কিন্তু ভালোবাসার সেই কোমল মায়া তাদের সম্পর্ককে করে তুলেছিল এক নিখুঁত শিল্পকর্মের মতো। তারা ছিল আদর্শ দম্পতি। প্রেম, সম্মান, বন্ধুত্ব সবকিছু মিলিয়ে যেন এক পরিপূর্ণ জীবনের প্রতিচ্ছবি। সময়ের সঙ্গে তাদের সম্পর্ক আরও গভীর হয়। তারা একে অপরের ভরসা, একে অপরের প্রেরণা হয়ে ওঠেন। তারপর আসে এক সোনালি সকাল, দু হাজার তেরো সালের তিরিশে আগস্ট। সেদিন পৃথিবীতে আসে তাদের ভালোবাসার প্রতীক, তাদের কন্যা সন্তান আইরা তাহেরিম খান। ছোট্ট আইরা যেন তাহসানের জীবনের মানচিত্রে এক নতুন আলো জ্বেলে দেয়। বাবার কোলে মাথা রেখে যখন সে হাসত, তাহসানের চোখে ভেসে উঠত শান্তির দীপ্তি, যেন এই শিশুটি তার জীবনের সবচেয়ে সুন্দর সুর। তাহসান বারবার বলতেন, যখন আমি আইরাকে দেখি, মনে হয় আমি আমার হৃদয়ের প্রতিচ্ছবি দেখছি। কিন্তু জীবনের সুর সবসময় সোজা হয় না। ভালোবাসা যত গভীরই হোক, কখনো কখনো বাস্তবতার ভারে ক্লান্ত হয়ে পড়ে। ব্যস্ততা, মানসিক দূরত্ব, কাজের চাপ সবকিছু মিলিয়ে একসময় সম্পর্কের সেই ঝলমলে আলো ফিকে হতে শুরু করে। দু হাজার সতেরো সালের কুড়ি জুলাই তারা ঘোষণা দেন তাদের বিবাহ বিচ্ছেদের। এই এক লাইন খবর যেন ঢেউ তুলেছিল হাজারো মানুষের মনে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে, পত্রিকার পাতায় সর্বত্র নেমে আসে এক নীরবতা, যেন কেউ বিশ্বাস করতে পারছিল না যে জুটি একসময় ভালোবাসার প্রতীক ছিল, তারা আজ আলাদা পথে হাঁটছে। কিন্তু তাহসান, তিনি সেই মানুষ যিনি কখনো কষ্টকে প্রদর্শন করেন না, বরং তার রূপ দেন সৃষ্টির প্রেরণায়। বিচ্ছেদের পর তিনি নিজেকে বন্ধ করে রাখেননি, বরং আরও সংবেদনশীল, আরও পরিণত হয়ে উঠেছিলেন। তার গানের কথায় ফুটে উঠতে থাকে নীরব অভিমান, হারানোর বেদনা, একাকিত্বের গন্ধ। ভালোবাসা একটা গল্প, আমার গল্প, ঈর্ষা, অভিমান। এই গানগুলো শুধু শিল্প নয়, এগুলো ছিল তার আত্মার ভাষা। তিনি সেই কষ্ট থেকে জন্ম দিয়েছেন অমর শিল্প। হয়তো বাইরে থেকে কেউ বুঝতে পারেনি, কিন্তু প্রতিটি সুরের ভেতরে ছিল তার জীবনের গল্প, তার ভালোবাসার প্রতিধ্বনি। বিচ্ছেদের পরও তিনি কখনো রাগ বা অভিযোগে নিজেকে হারিয়ে ফেলেননি। তিনি সর্বদা সম্মানজনকভাবে কথা বলেছেন, সবসময় আইরার মায়ের প্রতি শ্রদ্ধা রেখে চলেছেন, যেন সমাজ দেখে কিভাবে ভদ্রতা দিয়ে বেদনার মোকাবিলা করতে হয়। আইরা আজও তার জীবনের কেন্দ্রবিন্দু। যত ব্যস্ততাই আসুক, যত দূরত্বই হোক, তাহসান কখনো বাবার ভূমিকা থেকে এক চুলও সরে যাননি। তার সোশ্যাল মিডিয়ার প্রতিটি পোস্টে, প্রতিটি সাক্ষাৎকারে আইরার প্রতি তার ভালোবাসা যেন প্রকাশ পায় এক অদৃশ্য মায়ায়। তিনি বলেন, আমার মেয়েই আমার পৃথিবী, আমার অনুপ্রেরণা, আমার শান্তি। সেই মেয়ের হাসিতেই তিনি পান নতুন করে বাঁচার শক্তি। তবে জীবন যেমন একদিকে কষ্ট দেয়, তেমনি অন্যদিকে সুযোগও দেয় নতুন করে শুরু করার। সময় পেরিয়ে যায়, ক্ষত শুকিয়ে আসে, আর তাহসান আবারও শিখে নেন ভালোবাসতে, কিন্তু এবার ভিন্নভাবে, পরিণতভাবে। দু হাজার পঁচিশ সালের চৌঠা জানুয়ারি তিনি জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করেন। তিনি বিবাহবন্ধনে আবদ্ধ হন মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে। এই সম্পর্কটি আগেরটির মতো আলোড়ন সৃষ্টি না করলেও এতে আছে এক গভীর স্থিতি, এক পরিণত প্রশান্তি। রোজা একজন সৃজনশীল নারী, নিজের কর্মজীবনে সফল, আত্মবিশ্বাসী এবং তাহসানের মতোই সংযত। তাদের সম্পর্কের ভিত্তি রোমান্টিকতা নয়, বরং বোঝাপড়া ও শ্রদ্ধা। তারা দুজনেই জানেন, ভালোবাসা মানে শুধু মিষ্টি মুহূর্ত নয়, বরং একে অপরের পাশে থাকা কঠিন সময়েও। এই দ্বিতীয় দাম্পত্য যেন তাহসানের জীবনের এক নতুন অধ্যায়, যেখানে ঝলমল করে শান্তির আলো, পরিণত বয়সের ভালোবাসার উষ্ণতা। এখন যদি বলা যায় তাহসান রহমান খান কেবল একজন শিল্পী নন, তিনি এক অর্থনৈতিক সাফল্যের প্রতীকও। তার আয় আসে গান, অভিনয়, শিক্ষকতা, টেলিভিশন বিজ্ঞাপন এবং আন্তর্জাতিক ব্র্যান্ড চুক্তি থেকে।
তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের শীর্ষস্থানীয় কোম্পানিগুলোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন, যেখানে তার জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা তাকে এনে দিয়েছে বিপুল পারিশ্রমিক। বিভিন্ন সূত্র মতে তার নেটওয়ার্থ অনুমান করা হয় প্রায় দুই থেকে তিন মিলিয়ন আমেরিকান ডলারের মধ্যে। তবে এই সংখ্যা কখনোই তার আসল সম্পদের প্রতিফলন নয়, কারণ তার আসল সম্পদ হল সম্মান, মর্যাদা এবং কোটি ভক্তের ভালোবাসা। তার ঢাকায় রয়েছে নিজস্ব আধুনিক অ্যাপার্টমেন্ট, বিলাসবহুল গাড়ি এবং বিদেশে বিনিয়োগমূলক সম্পদ। সঙ্গীতের রয়্যালটি, নাটক ও বিজ্ঞাপন থেকে প্রাপ্ত আয় তাকে বাংলাদেশের সবচেয়ে স্থিতিশীল আর্থিক অবস্থার শিল্পীদের মধ্যে অন্যতম করেছে। তবুও তিনি কখনো প্রদর্শনী প্রিয় নন। তার জীবনযাত্রা সরল, মার্জিত এবং সুরুচিপূর্ণ।